আজ পঁচিশে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকীতে আসানসোল পৌর নিগমের পক্ষ থেকে আসানসোল পৌর নিগমের সামনে থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা বার করা হয়। এদিন এই শোভাযাত্রায় পা মেলালেন সমাজসেবী সুদেষ্ণা ঘটক, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা, বিভিন্ন সংগঠনের সদস্যরা, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, অসীমুল হক, আসানসোল পৌর নিগমের চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি, আসানসোল পৌর নিগমের মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি, মানস দাস, পৌর নিগমের কাউন্সিলর শিখা ঘটক, সঞ্জয় নুনিয়া সহ বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা। রবীন্দ্র ভবনের সামনে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিমূর্তিতে মাল্যদান করা হয়। রবীন্দ্র ভবনে অডিটোরিয়ামে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে বিভিন্ন আলোচনা করলেন আসানসোল পৌর নিগমের deputy mayor Abhijit Ghatak, Wasimul Haque, chairman Amarnath Chatterjee সহ বিশিষ্ট অতিথিরা।
Green Asansol, clean Asansol.
তিনি ঠাকুরের জন্ম হয়েছিল কলকাতার জোড়াসাঁকোর বাড়িতে।
তো আপনারা সেটা বারবার প্রমাণ করেছেন। যে সমস্ত অতিথিরা বিভিন্ন স্কুল থেকে প্রধান শিক্ষকরা এসছেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি, কৃতজ্ঞতা প্রকাশ করি আমরা অভিভাবকদের কাছে, এবং ধন্যবাদ এবং শুভেচ্ছা এবং শুভকামনা করি তাদের জীবনের ছোট্ট ছোট্ট ছাত্রছাত্রীদের।
ইতিহাস ভারতবর্ষের কবিগুরু নয়, বিশ্বের কাছে কবি রবীন্দ্রনাথ ঠাকুর আজও কিন্তু চিরস্মরণীয় হয়ে আছে। আমরা প্রথমে মাল্যদান পর্ব শুরু করব।
মঞ্চে রয়েছেন আমাদের রবি ঠাকুর। তিনশো পঁয়ষট্টি দিন মানুষের জীবনকে জড়িয়ে থাকে।
চেয়ারম্যান অমরনাথ চ্যাটার্জি উনিও বিস্তারভাবে বলবেন। আমরা যে গুরুদিনে আজকে জন্মদিন পালন করছি, এনার যে শুধু আজকের দিনটা আমরা একটু কালচার প্রোগ্রাম করে নিলাম বা মালাদান করে দিলাম, সেটা দিয়ে শেষ।
মাননীয় অভিজিৎ ঘটক মহাশয় মাল্যদান মাল্যদান করছেন। তারপর আমি গুরুদাস চ্যাটার্জি মহাশয়কে মাল্যদান করার জন্য বলবো।
ওনার যা লেখাটা আছে সেটাকে পড়ে আদর্শ হিসাবে তার উপর আমাদের চলতে হবে।
জ্যোতি মাহাতো মহাশয় আছেন।
নতুন করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বন্ধে কাউকে বলে দেওয়ার নেই, কারণ আমরা একেবারে শৈশব থেকে যার কবিতা পড়ে, যার গল্প পড়ে বড় হই, যিনি আমাদেরকে নানান বিষয়ে অনুপ্রেরণা যোগান,
বাংলা সহ বাঙালির জাতির গর্ব, নোবেল পুরস্কার জয়ী এবং ভারতবর্ষের স্বাধীনতার জাতীয় সঙ্গীত, শুধুমাত্র ভারতবর্ষের জাতীয় সঙ্গীত নয়, আমাদের পাশের দেশ বাংলাদেশেরও জাতীয় সঙ্গীত রচয়িতা বিশ্বকবি রবীন্দ্রনাথের আজকে একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী আমরা পালন করছি।
সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আজকে জন্মদিন আমরা পালন করছি।
কিছুক্ষণ আগে রবীন্দ্র ভবনে বিশাল শোভাযাত্রার সাথে আমরা
এবং আমরা জানি যে তিনি তিনি এমন একজন মানুষ যাকে শুধুমাত্র বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে।
আজকের এই মাল্যদান।